Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমি দেখো সেদিন থেকে যা বাঁধা ছিল চুলটা, সেদিন মানে এখন আর বেশি চুল খোলাখুলি করি না, যেহেতু মানে এক সপ্তাহ পরে স্নান করতে হবে, এইরকম নাকি নিয়ম আছে, তো সেই জন্য খুলিনি। সেই একই জামা কাপড়, আমার তো ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, এগুলো করতে হবে। আর এইটা উঠছে না, এটাও উঠছে না এখনও পর্যন্ত। তো আজকে সকাল সকাল ও ম্যাগি খাবে বললো, তো তাই জন্য ম্যাগি বানালাম। এই যে ডিম দিয়ে একটু ম্যাগি তৈরি করে দিয়েছি ওর জন্য, মানে ডিম দিয়ে ম্যাগি করে দিয়েছিলাম, খেয়ে করে এই এক্ষুনি চলে গেল ও। এই যে দেখো ও যাচ্ছে, এই যে নোংরা ফেলতে, নোংরা ফেলে তারপরে ওই সোজা যাবে। এখন আজকে আসতে নাকি দেরি হবে বলছে। আর যারা বসে আছে এরা এখানে মানে কাজ করে আর কি, ওই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এখন ভাবছি একটু পর রান্না করব, মানে আমার যেহেতু জল বেশি ঘাঁটা যাবে না, তাই জন্য ওই যে ও মানে চাল আর ডালকে ধুয়ে করে ভিজিয়ে রেখে দিয়ে চলে গেছে। দেখো চাল ভেজানো আছে, এটা রান্না করব, আর এটাও ডালও ভেজানো আছে, রান্না করব। ও ম্যাগি খেলেও কিন্তু আমি কিন্তু ম্যাগি খাইনি আজকে, মানে ওই দুধ আছে, দুধগুলো তো শেষ করতে হবে, তাই জন্য দুধ আছে, দুধ দিয়ে। আর কালকে না রুটি কিনে আনছিল, 3 পিস রুটি কিনে আনছে। এখানে রুটিগুলো ছোট ছোট, কিন্তু আমার এখন এই মুহূর্তে আমার এখন খাওয়া কমে গেছে বলতে গেলে, কারণ আমি খেতে পাচ্ছি না কিছু, আমার ভালো লাগছে না, মানে সব কিছুই যেন খারাপ লাগছে খেতে। তো তাই জন্য কালকের একটা রুটি খেয়েছি মাত্র, আর দুটো রুটি মানে আছে আর কি এখনও। তো সেই রুটি দিয়ে দুধ দিয়ে খেয়ে নেব, আর একটা কলা খাবো, এটাই ভাবছি আজকে খাবো। আর এই যে এখন খেতে বসবো। এই যে এখানে রুটির সাইজগুলো এরকম হয়, আমি একটু খেলাম এক্ষুনি। এই এরকম টাইপের হয়, ছোটো ছোটো রুটি। আর এই যে দুধ নিয়ে নিয়েছি একটু, আর একটা কলা নিয়ে নিয়েছি। যে রুটি খাবো। কালকেরই খাওয়ার কথা, কিন্তু খেতে পারিনি, এখন আর খেতে ইচ্ছা করে না, কিছুই খেতে ইচ্ছা করে না। দুধ খাবো আর কলা খাবো। সকালের ব্রেকফাস্ট আজকের দুধ, কলা, রুটি, মানে কালকের রুটি। আর আমার বরের ব্রেকফাস্ট আজকের ডিম ম্যাগি, ও খেয়ে দিয়ে চলে গেছে, এখন আমি খাচ্ছি। আর ওই পাশে এটাও বসিয়ে দিয়ে এসেছি, মানে ডাল আর একটাতে দুধ বসিয়ে দিয়েছি গরম করতে। এখন খেয়ে নিই, পরে কথা বলবো। কে কে এরকম দুধে, মানে দুধের স্তর রুটির উপর দিয়ে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে তো। আমার তো এরকম করেই খেতে ভালো লাগে। খেতে খেতে আমার কিন্তু এই যে ডাল কমপ্লিট হয়ে গেছে। আর এই আলু, বরবটি আর একটা ডিম দিয়ে দিয়েছি তার সাথে, তো সেগুলো ভেজে রেখে দিয়েছি। এবার মশলাটা করব, করে তরকারিটা করে নেব। এই যে, এই যে তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে পরপর। আমি খুব কুইক এক্সপ্রেস। একদিন আমার বাবা মা বলতো যে এত স্লো, কাজ করতে পারছে না, কিছু কাজ করতে পারি না। আরও অনেকের অনেক কিছু প্রবলেম আমাকে নিয়ে, আমি কিছু কাজ করি না, আমি রান্নাবান্না করতে পারি না। কিন্তু
আসলেই যখন তুমি সব কিছু করার পরেও সবাই বলবে যে তুমি কিছু করতে পারো না বা কিছু, তখন সেটা সত্যিই খুব খারাপ লাগে। তো আমার মনে হয় কাউকে জাজ করা ঠিক নয়, সবার মধ্যেই সব কিছু ক্যাপাবিলিটি আছে, কিন্তু হয়তো তোমার মনের মতন হয় না, মানে সবাই তো আলাদা, তো তাই জন্য হয়তো কারুর মনের মতন হয় না বলে যে সে পারে না, এই ধারণাটা খুব খারাপ। যখন ফ্রিলি কেউ বসে থাকে তখনই মানুষ ক্রিটিসাইজ করে, কিন্তু যখন কাজের মধ্যে থাকে কেউ কিন্তু কিছু করতে পারে না। তো তাই জন্য আমার মনে হয় সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকা উচিত।
কারণ আমি তো মেসে থাকতাম, না খেয়ে নিশ্চয়ই বেঁচে নেই, কিছু খেয়েই বেঁচে আছি। আর তো সেখানে বাজার করা, রান্না করা, সবজি কাটা, A to Z সব কিছুই করেছি। তারপরেও যদি শুনতে হয় যে কিছু করতে পারে না বা জানে না,
তখন খুব খারাপ লাগে, ছোট মনে হয় নিজেকে, বাট নিন্দুকেরা তো নিন্দা করবেই।
সব জানি, সব বুঝি, কিছু বলি না। তো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে গেছে বলতে ডালটা করে নিয়েছি। এই যে দেখো ডাল হয়ে গেছে। আর এই পাশে এইটা মানে ডিম, আলু আর বরবটি দিয়ে একটু ভাজা ভাজা মতন করেছি। আর ও যদি কিছু মানে খাবে বলে তাহলে বানাবো। আমার বরের কাণ্ড এই যে দেখাচ্ছি। কালকে রাত্রে এত গরম পড়েছে, তো এইখানে যে এইখানে মানে ইয়ে ছিল, ওই কুলারটা ছিল, তো সেই কুলারটা কালকে রাত্রে আমি তো বাবা ধরতেই পারি না, এত ভারী কুলার, তারপরেও সেটাকে আজকের এই যে কালকে রাত্রেই এইখানে নিয়ে চলে এসছে। কারণ ওর তো এমনিতে প্রচণ্ড গরম লাগে, আর আমার তো ও ঠিক আছে, আমি তো এখন মানে ফ্যানও চালাই না তেমন একটা, মাঝে মাঝে খুব গরম লাগলে তখন ফ্যান চালাই, না হলে ফ্যান চালাই না। আর এত গরম লাগছিলো, ওই জন্য ও কালকে রাত্রে ওইটা নিয়ে, কুলারটা নিয়ে এখানে এসে ও শুয়েছে। আর মানে কি বলবো, মশা লাগবে, মশা লাগেও নিজে মশারি টাঙাতে পারে না। মশারি আমি কবে থেকে বলছি মশারি টাঙিয়ে নিবে তুমি, মশারি টাঙানোর কোনো নাম নেই। আমি মানে দুটা মশারি আছে, ওর যে সিঙ্গেল মশারিটা সেটা আমি নিয়েছি, আর আমাদের ডবল মশারিটা ওকে দিয়ে দিয়েছি, সে টাঙায়নি। মশার এতে ওই বেডশিট তুলে বেডশিটটা গায়ে করে মাথা থেকে পুরো মুড়ে শুয়ে থাকে। কালকের আবার কুলারটা খুলে নিয়ে এসছে ও, কালকের মানে আজকের এতে একটু ভালো করে তাও ঘুমাতে পারছে। আর আজকে হালকা রোদ উঠছে, এই যে।
এখন আমরা ভাত খাচ্ছি, আর আমার বরের চিরন্তন জল ঢেলে ভাত খাচ্ছে। কি গো, কেমন হয়েছে তরকারি?
Super fast, dhaba style.
ভালো। কি খেলা, কি সুন্দর প্রকৃতি হয়ে গেছে। একটু হালকা বৃষ্টি হয়েছিল একটু আগে, তারপরে এই দেখুন কত পাখি উড়ছে, প্রচুর পাখি। আর আকাশটা কি সুন্দর হয়ে গেছে দেখুন, কি সুন্দর। আমরা এখন রাতের খাবার খাচ্ছি। আমার রুটি তরকারি, ওর ভাত তরকারি, আর ওই যে ও আসছে এখন। খুব বিরক্ত হচ্ছে কারণ আমি ভ্লগ বানাচ্ছি তাই। দুটা লঙ্কা খাচ্ছে, বাপরে।
তুমি একটা লঙ্কা দাও।
না না, আমার দরকার নেই, তুমি খাও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।